একটা ছেলে বলো ভাই আল্লাহ তো মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে বলো তোমার আল্লাহ তারা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে নামাজ পড়ো না কেন কেন নামাজ পড়ো না আমি দাঁড় করে এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখলে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না আজকের এসান নামাজ পড়ো নাই আজকের মাকরিব এক অক্ত নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি এখানে তো বসে আছো বে লজ্জা করে না কেমনে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেস্তা যদি একটা লাথি মারে ফেরেস্তা যদি একটা লাথি মারে ফজরের নামাজ না পড়ে যে ঘুমো ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাগতে দেন ফেরেস্তা ঘুমের মধ্যে রাইকে কোন জাতিকে ধ্বংস করে নাই কথা বলেন না কেন ঘুমের মধ্যে রাইকে কোন জাতিকে ধ্বংস করছে কিনা কৌমে লুথ কে ঘুমের মধ্যে রাইকে ধ্বংস করছে কৌমে সামুদ কে কৌমে সালেহ কে কৌমে শুআইব কে এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রাইকে শেষ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিক না বলেন না কেন কি আপনাকে লোক আমার ঝগড়া বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আশা দেওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আসছি আল্লাহর দয়া বলে না আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে ভাই আমার অনেক অনেক মহব্বতের ছাত্র প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানির ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছে নিউজ আজীব এটা তার সবসময় নাম বহুদিন যাবৎ আমি বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ তালা উত্তম বিনিময় দান করে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরানের কথাগুলো আমাদের জিন্দী বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে চিন্তা করে একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাহ আপনাদের জন্য নসিহত করে এইভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছেন